রয়েছেন আমাদের ফাইভ মেন্টরস এবং ঠিক বাঁ দিকে রয়েছেন টপ ফাইভ পার্টিসিপেন্টস। তো আজকে যেহেতু আমরা সবাই জানি সেরাই সেরাই লড়াই হচ্ছে, অর্থাৎ লড়াইটা হচ্ছে পার্টিসিপেন্টসদের আমাদের মেন্টরদের সাথে। আজকে ফুড টেস্টিংটা একটু ডিফারেন্ট হবে। জাজেস, আজকে কিন্তু মেন্টরের বানানো ফুড এবং ফুড টেস্টিং এর জন্য আমন্ত্রণ জানাতে চাই সেরা রাঁধুনি 1427-এর ফার্স্ট রানার আপ নাদিয়া না, ঢাকার প্রতিযোগী দিবা। চলে আসুন আপনাদের খাবার নিয়ে।
আমি আজকে করেছি mutton rack, broccoli puree, sauté vegetable আর হচ্ছে demiglace sauce and potato chips.
Black Spear, Irish Atia.
Hello. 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 চিটারুটি rap, পটলের দোলমা উইথ হচ্ছে একটা মালাই সস বানিয়েছি, আর উপরে গার্নিশিং এর জন্য আমি শ্রিমটা একটু টস করে দিয়েছি আর ক্যারামেলাইজড কোকোনাট দিয়েছি সাথে গার্নিশিং এর জন্য।
আইরিশের চিটা পিঠা অ্যান্ড আপনার চিটা পিঠা completely different.
Fish velouté, carrot sauce, green pea puree and sauteed asparagus.
করে যতটুকু বুঝেছি আমার প্লেটে ততটুকু দেওয়ার ট্রাই করেছি।
সো ক্যাভিয়ারটা না থাকা মানে one element missing of the
So আপনার প্লেটিংয়ে দেখেন, অ্যাজ পার the soak স্প্রাউটসগুলো হোক।
Standing pomfret with sweet and sour vegetable.
ফেদোসারটা is on point, on point. আপনি চেষ্টা করেছেন, সসটা অলমোস্ট কাছাকাছি গিয়েছে।
আমি বানিয়েছি হচ্ছে মাশরুম স্টাফড চিকেন, উপরে হচ্ছে পারমিজান চিজের কোট করা, আর সাথে হচ্ছে pumpkin and potato, mash potato, R roasted and sautéed vegetable, একটা বারবিকিউ সস আর একটা গ্লেজ।
প্রথমে শুরু করি পাম্পকিন ম্যাশড পটেটো দিয়ে। আপনার কাছ থেকে এই মহামঞ্চে সবচাইতে বেস্ট ম্যাশড পটেটো আমরা খেয়েছি, বাট এখানটা এসে ফ্লেভারটা হয়নি, ব্যালেন্স হয়নি।
ম্যাম, আমি এটাতে আসলে ক্রিম ইউজ করতে পারিনি।
একটা সিজনের উইনার, তার সাথে আমরা খাবারটা কম্পেয়ার করছি, সো স্বাভাবিকভাবে ওটাই খেতে ভালো লাগছে। আমি ভেবেছিলাম আপনি আজকে মাহফুজকে টক্কর দিয়ে ম্যাশ পটেটোতে এগিয়ে যাবেন। সল্টি, চিকেনের ভেতরটাও সল্টিনেস, বাট সামহাও বারবিকিউ সসটা খুব ভালো লাগছে যখন আমি মিশিয়ে খাচ্ছি, ফ্লেভারটা ভালো।
Every element of it is just amazing. আপনার ডিশটা উইথ মাহফুজের dish today, because it's completely different. আপনার ক্রাস্ট অন the chicken, আপনার ম্যাশ পটেটো, এখানে বিটরুট জেল আছে, আপনারটা বিটরুট জেল হয়নি।